আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। আপনারা জানেন আমাদের এই ভূখণ্ডের দীর্ঘদিনের আজাদির লড়াই রয়েছে। 47, 52, 71, 90 এবং 24-এ আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছেন। গণ অভ্যুত্থানে অসংখ্য মানুষ জীবন দিয়েছেন এবং তাদেরই পরে রিসেন্ট সময়ে আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফের একটি বাংলাদেশ কায়েমে আমাদের ওসমান হাদি শহীদ হয়েছেন। তার এই অসমাপ্ত লড়াইকে চালিয়ে নেওয়ার জন্য আমরা শুরু করতে যাচ্ছি আজাদির যাত্রা, যে লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে চিরতরে আমরা চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, লুটতরাজ, বৈষম্যকে বিদায় করে একটি মানবিক বাংলাদেশ, ইনসাফ বাংলাদেশ এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় জনগণকে ঐক্যবদ্ধভাবে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাচ্ছি, যে বাংলাদেশের মধ্য দিয়ে আপনার সন্তান সুচিকিৎসা পাবে, নতুন শিক্ষা ব্যবস্থা পাবে। একটি বাংলাদেশ পুনর্গঠনের মধ্য দিয়ে আমাদের যে অর্থনৈতিক পরাধীনতা রয়েছে, সাংস্কৃতিক পরাধীনতা রয়েছে, রাজনৈতিক পরাধীনতা রয়েছে, তা থেকে মুক্তি পেয়ে নতুন যাত্রায় আমরা সবাই আজাদের লড়াইয়ে সামিল হব। আমরা আগামীকাল থেকেই আজাদের যাত্রা শুরু করছি। আমরা সকালেই শহীদ ওসমান হাদির কবরের পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে জামে মসজিদ রয়েছে সেখানে নামাজ পড়ে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করব। কবর জিয়ারতের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া রয়েছে বিভিন্ন জায়গায় প্রাঙ্গণে আমরা মানুষের সাথে কথা বলবো, আজাদির স্লোগান তুলব, আওয়াজ তুলব। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, বৈষম্যের বিরুদ্ধে একটি মানবিক মর্যাদার বাংলাদেশের প্রতিশ্রুতির কথা বলবো। সবাই এই যুদ্ধে জয়েন করবেন, লড়াইয়ে সামিল হবেন। নতুন বাংলাদেশের প্রত্যাশায় সবাইকে বিনীতভাবে এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।